হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Kabbo, welcome back once again with another video. আজকে একটা জিনিস সবচেয়ে বেশি আমার কাছে মজা লেগেছে, সেটা হচ্ছে যে ঈদের শেষ দিনটাতে, বিশেষ করে ঈদুল আজহাতে, ঈদুল ফিতর থেকে ঈদুল আজহাতে মানুষের যে কেনাকাটার প্রতি মানুষের যে ইন্টেনশনটা খুবই কম, সেটা রাইফেল স্কোয়ারে এসে আসলে সবচেয়ে বেশি পরিমাণে বুঝতে পারলাম। সো শেষের দিনটাতে বিশেষ করে দেখা যায় যে ভিড় বেশি হওয়ার কথা, কিন্তু এখানে এসে যেটা মনে হলো আমার কাছে যে মানুষের কেনাকাটার প্রতি আসলে অনীহাটা খুবই কম। সেই দিকটাই আসলে চিত্রটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বড় পরিসরে ফুটে উঠেছে। সো যা আশা করেছিলাম বা আমরা চিন্তা করি তার থেকে একটু ভিন্ন। সো দেখা যাক আসলে নিচে গেলে আসলে দেখি যে আরো বেশি পরিমাণে আসলে জানার বা কেনার প্রতি মানুষের কতটুকু ইন্টারেস্ট রয়েছে সেই সম্পর্কে জানার একটু ট্রাই করছি। সো এই সময় বিশেষ করে যে জিনিসটা হয় যে কেনাকাটার মানুষের ধুম পড়ে যায়, কিন্তু আজকে টোটাল একটু ব্যতিক্রম, যেটা মনে হলো যে হচ্ছে ঈদুল ফিতর থেকে ঈদুল আজহায় মানুষ কেনাকাটার প্রতি মানুষের ইন্টেনশনটা খুবই কম, এবং তারা বিশেষ করে হচ্ছে যে এটার প্রতি তাদের ইন্টেনশন অত বেশি ভালো থাকে না। তারপরও মানুষ টুকটাক এসছে শেষের দিনটাতে, বিশেষ করে অন্য দিনগুলোতে অনেক বেশি পরিমাণে কেনাকাটার প্রতি মানুষের ইন্টেনশনটা অনেক বেশি থাকে, কিন্তু এইবার টোটালি ব্যতিক্রম। কিন্তু এখানে একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে বিশেষ করে যে শেষ দিনটাতে মেয়েদের উৎসব হয়। যদি আমরা এখানে বলি যে অনেকেই রয়েছেন তারা বিশেষ করে হচ্ছে মেহেদির উৎসবটাকে বাড়ি হাতে তারা মেহেদি দিচ্ছেন। এখানে কিছু বিউটি শপ আছে এবং তারা এই মেহেদির উৎসবটাকে খুব সুন্দর করে তারা ফুটিয়ে তোলবার চেষ্টা করে, বিভিন্ন ধরনের ডিজাইন তারা হাতে করেন। দেখতেই পাচ্ছেন সে প্রসাধনের একটা চিত্র, এখানে হরেক রকমের বাহারি সুন্দরীরা রয়েছে এবং তারা কিন্তু এই চিত্র হাতে ফুটিয়ে তোলবার চেষ্টা করছেন। এইটা মূলত রাইফেল স্কোয়ারই হয়, প্রতি বছরই করে। এবং কেনাকাটা বাদ দিয়ে মানুষ বিশেষ করে যা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে মেহেদিটাকে সবচেয়ে বেশি পরিমাণ প্রাধান্য দিচ্ছে এবং কেনাকাটা টোটালি অফ। তাদের কাছে সবচেয়ে বড় বিষয় দাঁড়িয়েছে মেহেদি হাতে লাগানো। চলো আসো একটু সামনে যাই। সো এখানে হচ্ছে মেহেদি উৎসব, মেহেদি লাগানো হয় এবং প্রতি বছরই মূলত এই সময়টাতে এখানে এই মেহেদি উৎসবগুলো পালন করে থাকে। বিশেষ করে যেসব বিউটিশিয়ানরা রয়েছেন এখানে এবং যারা বিশেষ করে বিউটি প্রসাধনী যারা বিক্রি করেন তারা মূলত এই উৎসবটা পালন করে থাকে। আসো, মনে হয় আমার কাছে মনে হচ্ছে যে ঈদ হচ্ছে আজকে, মানুষের যেই পরিমাণে ভিড় এখানে, যে নিজেকে কিভাবে সুসজ্জিত করা যায়, সুন্দর করা যায়, মূলত এই উদ্দেশ্যটা এখানে রাখা সবচেয়ে বেশি বড়।
পাশাপাশি সো বাইরেও কিন্তু আমরা অনেককে দেখতে পাচ্ছি, এখানেও রয়েছেন এবং তারা চেষ্টা করছেন খুব সুন্দর করে সুন্দর করে এই মানে মেহেদির মাধ্যমে মূলত হাতটাকে অনেক বেশি করে সৌন্দর্যপূর্ণ করার জন্য। সো এখানেই সমাপ্তি না, কাল।